যখন লিভার টিস্যুগুলি ইনফ্লামড হয়ে যায়, সেই কন্ডিশনকে আমরা বলবো hepatitis. এই hepatitis রোগটি সাধারণত 5 ধরনের hepatitis virus দ্বারা হয়ে থাকে, সেটা A, B, C, D, E। এই ভাইরাসগুলির মাধ্যমে বিভিন্ন লিভার সেল ইনফ্লামড হয় এবং এই রোগটি সৃষ্টি হচ্ছে। এই ভাইরাসগুলি বিভিন্ন রুটের মাধ্যমে আমাদের হিউম্যান বডিতে ট্রান্সমিটেড হয়। এই hepatitis A এবং ই সাধারণত ফিকো ওরাল রুটের মাধ্যমে ট্রান্সমিটেড হয়, অর্থাৎ পুয়ার হাইজিন যারা মেনটেন করেন এবং যারা অস্বাস্থ্যকর পরিবেশে বাস করেন তাদের ক্ষেত্রে এই মলের মাধ্যমে একজনের থেকে অপরজনের শরীরে ভাইরাসটি ছড়িয়ে পড়ছে। এরপরে বলি hepatitis B এবং সি এর ক্ষেত্রে সাধারণত ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে হতে পারে বা আমাদের বিভিন্ন বডি ফ্লুইডের মাধ্যমে হতে পারে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড হতে পারে। এছাড়াও যাদের hepatitis B এবং সি আছে সে সমস্ত রোগীদের যখন কোনো সিরিঞ্জ আবার রিইউজ করা হয় সুস্থ মানুষের দেহে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের hepatitis B এবং সিটা ট্রান্সমিটেড হতে পারে। এরপরে আসি hepatitis D এর কথা। hepatitis D কিন্তু কো এক্সিস্ট করে, অর্থাৎ hepatitis B যদি কারোর হয়ে থাকে তখন hepatitis D কিন্তু আক্রান্ত হতে পারে। এমনি hepatitis D সাধারণত হয় না, সব সময় কারোর না কারোর সঙ্গে এটা হয়ে থাকে। এরপরে বলবো যারা প্রেগনেন্ট লেডি আছেন এবং যারা ইমিউনোসাপ্রেসড বিভিন্ন রকম ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে hepatitis হওয়ার চান্সটা কিন্তু খুবই বেশি, কারণ অনেকের ক্ষেত্রে দেখা যায় ব্লাড ট্রান্সফিউশন করতে হচ্ছে এবং সিরিঞ্জ বিভিন্ন ইউজ করতে হচ্ছে, সেইগুলো কিন্তু একটু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্ট লেডি থেকেও আমাদের বাচ্চার শরীরেও কিন্তু hepatitis রোগটি হতে পারে, hepatitis B। এই সমস্ত রুটের মাধ্যমে hepatitis ভাইরাসগুলি হিউম্যান বডিতে সাধারণত ছড়িয়ে পড়ছে। তাই একটু সতর্ক হলেই আমরা কিন্তু এই hepatitis রোগটিকে আটকাতে পারবো। অবশ্যই বিভিন্ন যে রুটগুলি বললাম আপনারা এইগুলো থেকে একটু সতর্ক হয়ে যাবেন এবং সচেতন হবেন, তাহলেই আপনাদের কিন্তু hepatitis রোগটি থেকে একটু বাঁচতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।